আচ্ছা, তোর মতে সে বড় চোর না তুই বড় চোর?
হ্যাঁ, তে হ্যাঁ
আর তুই ছোট চোর? আচ্ছা আচ্ছা, যাক, এখানে আমরা প্রমাণিত হইলো যে রানা হইলো বড় চোর, গাড়ি সব চালান আছে একটা তার, আর এতে মাহবুব হইলো ছোট চোর। এখন তুই কি দেখ কি রানাই চুরি করছে না তুই করছস?
দেখ তো দুজনে।
দুজনে চুরি করছস।
হ্যাঁ
হ্যাঁ রানা ওঠ, গাড়ি তোট। হ্যাঁ ফাউডি উঠে বা। হ্যাঁ দেখি, সর সর সর। আরে ফাউডি উঠে হুইয়া লাগছা তুই।
গাড়ি ঘুরে দাও।
আরে গাড়িটা তোলাচ্ছা ঠিক মতো। হ্যাঁ ওঠ, সর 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 সর। কিরে স্টার্ট লইতো না?
ও এত লুকায়।
তুই চুরি করস কারণটা কি? হ্যাঁ, তোর কি সম্পদ কম আছে? কেন রে তুই যে গ্রামটার ইজ্জত খাইছস, তোর মতো পোলায় পুরা গ্রামটার সম্মান খাইছস।
ও ভাই এটা লুকালে যে
আর আসিনি চোর ওই গ্রামে? আর চোর আছে কলাকোপা?
না
তুই একা? হ্যাঁ, আর ওই গ্রামে আর চোর আসেনি?
কত চোরে আছে, চুরি হয় তো।
মানে ওই গ্রামে? হ্যাঁ,
হ্যাঁ, কত চোরে আছে, চুরি হয় না।
কয়জন চোর আছে ওই গ্রামে?
কয়জন নাম করে দেবো, কতজন আছে চোর?
তুই চিনস?
না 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 না, আমি স্থান চিনি না।
নাম ক কয়েকজনের। তোর নাম কি?
সত্য কথা, আমি স্থান চিনি না, স্থান চিনি না।
তোর নাম কি? এ তুই কি এই অলির ভূত?
আমি আশা করে কয়ে লাইলাম, আমি চিনি।
এ তুই কি এই অলির ভূত?
হ্যাঁ, আমি আমি এদিকে আছি না, আমি না না, আমি এই কদিন আমি বাড়িতে আসছিলাম না, আমি বাড়িতে আসছিলাম না, আমি এই কদিন আছি না, আমি বাড়িতে আসছিলাম না।
আরে তুই কি এই অলির ভূত?
তুই আসে ক,
সত্য কথা আমি কয়ে লাইলাম, আমি বাড়িতে আসছিলাম না,
এটা হলো এই অলির ভূত।
তুই আসে ক, একটা গ্যারেজের থেকে নিছ আর ব্যাটারি গেলে
সত্য কথা। আমি আমি বাড়িতে আসছিলাম না, বুঝছেন?
আরে এমনি সারবো।
আমি বাড়িতে আসছিলাম না, ওই ভাই, বুঝছেন?
তোল তার তোল।
আমি বাড়িতে আসছিলাম না।
একদম আমি বাড়িতে আছি।
হ্যাঁ, তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি গো?
অলিউল্লাহ, অলিউল্লাহ,
কি নাম? অলি।
অলিউল্লাহ।
এই যে অলিল। হ্যাঁ রানা মাস্তান,
আমি আর খারে
আজ এক শরম পাচ্ছে, আয় বাড়ি কই? করে এ কি চুরি তোরা পড়ছস?
মামা ঘাটে ধরতে পাইছি।
হ্যাঁ কি চুরি ছিল এটা? হ্যাঁ তুই কস না, তোর কি কই কি হয়েছে বল। এই কি চুরি, কি চুরি ছিল?
মামা তো ডেক চুরি করছে, আমার কাছে ব্যান দিয়ে নিয়ে দিতাম।
হ্যাঁ
তো ডেক চুরি করছে আমার ব্যান না, আমার কয়েকে না, আমি জানি না, আমি চুরির মাল জানি না।
ব্যান্ডা তোর, তো তুই জানিস না চুরির মাল ভ্যানে তুললে? হ্যাঁ
আমি ভ্যান গাড়ি চালাই ভাতকে, আমি কি জানলে কি লইলাম বলে নাকি? আমার কয় ভ্যানটা এটা নিয়ে আমার বাজার
আচ্ছা, তুই তুই কইছস তারে যে ভ্যানটা তুটা।
না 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 না, আমি আমি তান কইছি না তার আমি কিছু।
রাত তো তখন কয়টা বাজে? সকাল কয়টা বাজে তখন?
তিনটা বাজে তার আমি কিছু কইছি না।
আচ্ছা তিনটা বাজে। এই ভ্যান পাইছস কই তুই?
এই তে রানায় আসিল না এদিকে, এই দোকানের সামনে তে গুছু করামো খায় ঘর পাইছে।
কোন? আচ্ছা এই এই ডেকটা কি রানা আনছে না তুই আনছস?
রানা কয় এ রানায় আসিল লগে, রানায় হাতে ছিল,
লগে ছিল। রানায় তো ভালো ছেলে, ভালো বংশের ছেলে, তুই না খারাপ বংশের ছেলে।
রানার রানার হাতে ছিল।
ডেকটা ডেকটা রানার হাতে ছিল, আর রানা কইতেছে তুই হাতার ব্যানে দিছস।
হ্যাঁ হ্যাঁ। রানা কয় ডেগরা রাস্তা যাইকা, কয় আমি ব্যান্ডা যাই লই আই গুছু করামে তুই দাঁড়া।
গুচ্ছগ্রাম মানে কলাকোপা, ওই যে আবাসন প্রকল্প।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তাইলে তুই বাড়ি কলাকোপা, রানার বাড়ি মুবারকপুর।
হ্যাঁ হ্যাঁ।
তো রানা কয়টা বাজে কলাকোপা গেছে ভ্যান নিয়ে?
তে ব্যান চার্জে দিছিল, চার্জে।
কলাকোপা চার্জ দেয় কয়টা বাজে রাত্র তখন?
হ্যাঁ আপনার হ্যাঁ তাই কলাকোপা থাকে।
কলাকোপার বাসা কি গুচ্ছ গ্রামে বাসা?
হ্যাঁ
ও মানে ওই যে প্রধানমন্ত্রী আশ্রয়ন প্রকল্পে ঘর, ঘর কি বুঝাই দিয়ে দিছে রে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ঘরে থাকে, তুই থাকস কই?
আমি বাড়িতে।
আচ্ছা বাড়িতে।
হ্যাঁ
ও ও তোর ডাকি আনছে?
এই ডাইকে আমার আনছে, আমি দোকানের সামনে আইছি।
মানে তুই যে চোর, তুই যে চোর হাতে তোর আগে তে চিনে।
আমার শোনেন, তা আমার কইছে কয় আমি বাজারে যামু, বাজারে যামু, পাঁচ পাঁচ দেয়া বাজারে যামু। ডেকটা দেখছে, ডেকটা দেখে কয় কয় ডেকটা জেনে বেচালামু ওই এলকেসের ফাটতে।
ডেকটা আনছে কোত্থেকে? এলকেএস এর পার ওই পার, তো এটা আনছে কোন দিক দিয়া?
হ্যাঁ এটা ওই দিক দিয়ে আনছে।
ওই যে দক্ষিণের পার দিয়ে আনছে, এলকেএস এর দক্ষিণ পার দিয়ে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ডেকটা ওজন কত দূর হইব?
ওজনটা আমি সঠিক জানি না, না
তুই আলগি দেস নাই? কত কেজি হইব? মিনিমাম দশ কেজি।
আমি আলগি দিছি না, তে আনছে আলগি দিয়া।
এটা কি সিলভারের ডেক?
হ্যাঁ
সিলভার অ্যালুমিনিয়ামের ডেক। এখন তোর আগের কোনো চুরির রেকর্ড নাই, এই ডেক চুরিটাই প্রথম।
না না হ্যাঁ না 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 না।
ডেক চুরিটা মানে ডেক চুরিটাই প্রথম, এর আগের কোনো চুরির রেকর্ড নাই।
স্যার একটু জিবাটা মেলো দেখি, আগ করে আর একটু জোরে, আর একটু বেশি করে দেখি, দেখি দেখি, হ্যাঁ জোরে, আর একটু, আরেকটু, আরেকটু ক্লিয়ার পাবে।
বাবা গায়ে কি রোজ বাবা গায়ে কি
কি খাও মানে খাওয়ার মধ্যে
পান খাই,
পান আর কি?
বাবা গায়ে আর
সিগারেট খাই, এ তো না আব্বা আমি খাই না, আব্বা আমি খাই না, খাই না আব্বা আমি খাই না।
আব্বা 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 খান, আব্বা না খেলে জিভে এরকম হয়। আচ্ছা এই রানা দেখি, রানা
বাবা গায়ে দেখ কি।
হ্যাঁ
এখন সে বলতেছে তুমি নাকি ডেক চুরি করে আনছো।
না
না না চেহারা দেখায় কথা কও, ডেক তুমি আনছো না,
শোনান, আমি যদি ট্যাক্সি চুরি করে আনতাম, আমি একটা ভ্যান গাড়ি চলে ভাত খাই। হ্যাঁ, আমার কইতেছে ট্র্যাক্টরেতে বাজারে নিয়ে কি ট্র্যাক্টর দিতাম। আমি সকাল টাইমে কি আইতাছি, আমার কইতেছে এই কথা, ঠিক আছে, আমার ফাঁসা নিয়ে ফাঁসা ফাঁসাই দিতেছে।
ঠিক আছে তোমার ভ্যান গাড়ি মিনিমাম এক লাখ টাকার চালান আছে, কথা সেটা না, কিন্তু ডেকটা ওজন কত রইব?
এটা আমি সঠিক করতাম না ভাই,
ওজনটা আলগি দাও নাই তুমি, ভ্যান গাড়ির চালক একটু আলগি দিয়ে দেখে না ওজনটা কত হবে। দেন ডেকটা কি ধান?
এটা তো আমার না, আমি আলগিটা দেখি আমি জানি এটা কি, এটা আমার দেওয়ার দরকার নাই, এটা তো আমার দেওয়ার দরকার নাই।
এর মতো একটা ভালো ছেলে রে, রানার মতো একটা
আমি ভ্যান গাড়ি চলে ভাত খাই। হ্যাঁ, তো আমার কইছে ভ্যানটার কি ট্র্যাক্টর কি আমার বাজারে দেয়, আমি এই হিসাবে লইছি।
রানা ইয়ে ইয়ে কি নাম তোর, নাম কি?
আমার তো সৌত্রামি করে জানি ফাঁসাইতেছে, এটা আল্লাহ বিচার করবো।
মাহবুব
মাহবুব। রানা বলতেছে ডেক হাতে চুরি করে নাই, তুই নাকি ডেকটা চুরি করছস।
সে ট্র্যাক্টর চুরি করে আইনা আমার কইতেছে তোর ভাই
তেও আসছিল লগে,
তেও ছিল
ভ্যানটা লইয়া আইন, বাইতে রাখতেছে।
তে তেও আনছে, তে
তুই উঠোস না, উঠোস না, উঠু উঠ।
এই যে সে, এই মাহবুব বলতেছে তুই ডেকছে।
তে সন্ধ্যা তে সন্ধ্যার সময় একটা করতে জানি, একটা এই এই মোটরের অটো রিক্সা, এই মোটর আছে না, একটা চার্জার করতে জানি আনছে শুরু কইরা, তার চার্জার নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার দেখাইছি নিয়া চার্জার, তে আমার কইছে, তে আমার কইছে চার্জারটা আমি আনছি আরেক আনতে, এটা না আমি জানি না, তার চার্জার
কোথেকে আনছে জানোস না?
হ্যাঁ, যখন থেকে চাদরটা বাগেরা কি মিশা কথা হ্যাঁ, তুই দশ কে রে
আচ্ছা শোন, এই গালি দিচ্ছা, গালি দিলে তুই মার খাবি।
বাবা, তুই মিশা কথা কয়। চাদরটা আমার গাড়ি চাদর, আমি চাদরটা বাগেরা আনছি।
এই
চার্জার সন্ধ্যা টাইমে চার্জারটা আনছে করতে
এই এখানে আমরা কি প্রমাণিত যে দুজনেই চোর? মানে মাহবুব এবং রানা দুজনেই চোর।
তুই আমার ধরে রাখ দিয়ে ভাই আমার বাজার দিয়ে যান।
এতে কইতাছে তুই চোর, এতে চোর না।
তে সন্ধ্যার টাইমে একটা মোটর ইয়া আমরা
হ্যাঁ, কে কই তার কল আমি আড়ি খালি
হ্যাঁ গেলে চা, হ্যাঁ গেলে চা।
একটা জানি খুললা,
আচ্ছা শোন, আচ্ছা তোর মতে সে বড় চোর না তুই বড় চোর?
হ্যাঁ তে হ্যাঁ
আর তুই ছোট চোর? আচ্ছা আচ্ছা যাক, এখানে আমরা প্রমাণিত হইলো যে রানা হইলো বড় চোর, গাড়ি সব চালান আছে একটা তার, আর এতে মাহবুব হইলো ছোট চোর। এখন তুই কি দেখ কি রানাই চুরি করছে না তুই করছস?
দেখ তো দুজনে।
দোনোজনে চুরি করছস। আচ্ছা ধন্যবাদ। এই চোর হইলেও তারা সাক্ষী প্রমাণ ভালো দিছে। রানা, রানা একটু ওঠ।
রানা লজ্জিত, রানা চোর হইলেও মানে একটু লজ্জা পাইতেছে। হ্যাঁ, তোর কি লজ্জা শরম নাই? কেন রে, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আজকের পর থেকে কলাকোপা, লক্ষ্মীপুর, সুহিলপুর এই আশেপাশে কোথাও যদি দেখি যে চুরি আরেকবার ধরা পড়ছস।
আছে না?
আর শোন, তোর যে দাদা চাচা জেডা মান সম্মান আছে, এই মান সম্মান তোর মতো একজন চোরে শেষ করে দিছস। এখন তোরে বেড়ারা জেলে ভাড়ায় না কই ভাড়ায় চেয়ারম্যানের বিচারে। যা, আল্লাহ হাফেজ, ভালো থাকিস। হ্যাঁ, এরপরে চোরের থেকে ভালোই আইলে বাঁচবি, আর নাইলে এই গ্রামে আর এখন চোরের ঠাঁই নাই। যে কোনো চোর, রানা চোর হোক আর মাহবুব চোর হোক, এরপর জুয়েল চোর, মুসা চোর, আরো কি কি চোর আছে নাম ক, একটা নাম ক।
না,
লক্ষ্মীপুরের কয়েকটা চোরের নাম ক।
যাই না।
তুই তো লক্ষ্মীপুরের চোরের লোকে বাস আছে।
না বাবা, আমি আমি চলি না, আমি যাই না, আমি যাই না, আমি যাই না সত্য।